তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা রাজ্যের ওবিসি মামলাটি নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন এবং আগামী মে মাসের ছয় তারিখে ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট পড়েছে বলে অলরেডি খবর পেয়ে গেছেন গতকালকে আমাদের চ্যানেল থেকে, এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা বারবার মনে করছেন যে আদৌ এই ছয় তারিখে হিয়ারিংটা পড়বে কিনা বা এই ছয় তারিখে ডেটে হিয়ারিং আদৌ হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে যাদের মনে একটা কনফিউশন রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের এই ছোট্ট ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার জন্য। তার কারণ গতকালকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে অলরেডি কিন্তু এই মামলার নেক্সট হিয়ারিং ডেট সিলেক্টেড রয়েছে, সেই ডেটটা কিন্তু মে মাসের ছয় তারিখে সিলেক্ট হয়েছে। তো খবরটা অলরেডি গতকালকে আপনাদেরকে প্রোভাইড করেছিলাম ভিডিওর মাধ্যমে। তারপর থেকে অনেকেই বারংবার রিকোয়েস্ট করছেন বা কমেন্ট করে আমাদেরকে বলছেন যেন আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আপনাদেরকে সরাসরি লাইভ আপডেট দেখাই যে এই মুহূর্তে এই কেসের কী গতিবিধি রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এই ওবিসি মামলার কি লাইভ স্ট্যাটাস শো হচ্ছে, এই মুহূর্তে কি এই মামলার নেক্সট হিয়ারিং ডেট সেই আগামী মাসের অর্থাৎ মে মাসের ছয় তারিখে কি শো হচ্ছে, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে, অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছেন লাইভ আপডেট দেখানোর জন্য। তাই মূলত আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি, যাদের মনে মনে কনফিউশন রয়েছে তারা অবশ্যই কিন্তু ভিডিওটিকে কন্টিনিউ করে লাইভ স্ট্যাটাসটাকে এক নজরে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো টাইম ওয়েস্ট না করে আমরা সরাসরি চলে আসবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড ওপেন করে আমরা আমাদের এই বর্তমান কেসটাকে কিন্তু বা কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। তো কেসের যে ডিটেলস রয়েছে সেটা এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনি। কেস স্ট্যাটাসের মধ্যে যদি আসেন তাহলে বিস্তারিত ডিটেলসগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে দেখুন সেই নেক্সট হিয়ারিং ডেট উল্লিখিত রয়েছে সেই দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, সেটা দেখুন এখনও পর্যন্ত উল্লিখিত রয়েছে। কেসটা কিন্তু ডিভিশন বেঞ্চে রয়েছে, এখনও পেন্ডিং পর্যায়ে রয়েছে। তো আমরা আরও একটু নিচের দিকে চলে এসে ডিটেলসটাকে আরও একবার দেখে নেওয়ার চেষ্টা করব। নিচের দিকে যদি চলে আসি, ডেলি কেসের স্ট্যাটাস পেজের মধ্যে যদি আমরা চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু সেই বারো তিন দু হাজার পঁচিশ তারিখের যে লাস্ট আপডেট ছিল সেই ডেটেরই পরিবর্তে নতুন ডেট কিন্তু দেওয়া হয়েছিল দেখুন দুই চার দু হাজার পঁচিশ তারিখ, সেই ডেটটাই এখনও পর্যন্ত কিন্তু শো হচ্ছে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে। তবে এই দুই চার দু হাজার পঁচিশ তারিখের ডেটটা পরবর্তীতে যে পরিবর্তন হয়ে আবারও নতুন করে উল্লেখিত রয়েছে আমাদের আগামী মাসের ছয় তারিখে, তো সেই ডেটটা কিন্তু এখনও পর্যন্ত আর উল্লেখ করা হয়নি। তো সেই ডেটটা কিন্তু এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে উল্লিখিত কিন্তু নেই। আশা করি সেটা আপনারা সকলেই দেখতেই পাচ্ছেন। তো এইটাই আপনাদের দেখানো ছিল যে এই মুহূর্তে লাইভ স্ট্যাটাস আপনারা দেখতে চেয়েছিলেন, সেটা দেখালাম আপনাদেরকে যে না ছয় তারিখের ডেটটা অফিসিয়ালভাবে ফিক্সড হয়েছে ঠিকই, তবে সেটা এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে উল্লিখিত নেই। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এই ছয় তারিখের ডেটেই কিন্তু হিয়ারিং হচ্ছে, এটাই কিন্তু ফিক্সড রয়েছে এখনও পর্যন্ত। তো এইটুকুই আপনাদের দেখানো ছিল, এটুকুই আপনাদের বলার ছিল, তাই এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছি। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনটা বুঝতে পারলেন। তো যাদের এই নিয়ে কোনো কনফিউশন রয়েছে বা কোনো মন্তব্য রয়েছে ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে যতটা সম্ভব কিন্তু হেল্প করার চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের ওবিসি মামলা সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।